প্রধানমন্ত্রী Narendra modi র সভা, সেই সভার জন্য সকাল থেকে মুখিয়েছিলেন আপামর ভারতীয় জনতা পার্টির সমর্থকেরা। Narendra modi কি ভাষণ দেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, সেটা শোনার জন্য তারা মুখিয়েছিলেন। কিন্তু খারাপ আবহাওয়ার কারণে প্রধানমন্ত্রী সশরীরে আসতে পারলেন না সভা মঞ্চে, আর সে কারণেই মন খারাপ আপামর bjp নেতা কর্মীর। আবহাওয়ার কারণে প্রধানমন্ত্রীর চপার মাটি ছুল না এই নদিয়ার তাহেরপুরের। শেষ মুহূর্তে তিনি টেলিফোনে বার্তা দিলেন, আশ্বস্ত করলেন পশ্চিমবঙ্গবাসীকে। কিন্তু কোথাও না কোথাও মনের কোনায় প্রধানমন্ত্রী তাহেরপুরে সশরীরে উপস্থিত না হওয়াতে মন খারাপ রয়েছে। তারা ঠিক কি বলছেন চলুন একবার শুনে নেওয়া যাক।
খুব মন খারাপ, খুব। চার পাঁচ ঘন্টা ধরে ওয়েট করে বসে আছি, তো এখনো ভার্চুয়াল ভাবে দেখা দিচ্ছে। ভেবেছিলাম ওয়েট করেছিলাম যে আসবে, বাট আসলো না, মন খারাপ।
একটু একটু অখুশি আছি, কিন্তু এতে যথেষ্ট। আগামী দিনে আমরা দেখতে পাবো এই আশা রাখছি। মনিকা সাতরা, হরিণঘাটা।
খারাপ
না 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 না, মন খারাপ না, খুবই ভালো। আমাদের ওয়েদার ভালো না, এই জন্য উনি আসতে পারেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, ওনার জন্য আমরা আশীর্বাদ করি, উনি যেখানে আছে ভালো থাক। আমরা আছি, আমরা আছি সামনে।
না, কোনো মন খারাপ নেই, আমাদের প্রধানমন্ত্রীর ওপরে ভরসা আছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা হয়ে সম্ভব হলো না, আগামী দিনে নিশ্চয়ই হবে। ঠিক আছে, জয় শ্রীরাম।
হ্যাঁ, খারাপ তো অবশ্যই খারাপ, দেখতে পেলে ভালো লাগতো।
তো খারাপ পড়ছে এই প্রধানমন্ত্রী বলে কথা। বসে আছি সে সকাল থেকে এখনো পর্যন্ত এসে
থেকে বসে আছি, সে প্রধানমন্ত্রী বলে কথা, মন তো খারাপ করবেই। সাড়ে আটটা থেকে।
হ্যাঁ, মন খারাপ তো একটু হচ্ছে এই যে আসতে পারলো না, কিন্তু আমরা অনেক খুশি, আমরা যে গেঞ্জি পেয়েছি, এই যে এটা নিয়ে সন্তুষ্ট রয়েছি আমরা।
শুনতে পাচ্ছি, এটাই আমরা
হ্যাঁ, আমরা আশা করছি যে আবারও আসবে উনি, এটাই আশা করছি আমরা।
আবহাওয়ার কারণে আসতে পারলেন না অনেক।
হ্যাঁ, এবার তো আমাদের তো একটুখানি খারাপ তো লাগবেই না, আমরা এত ভোরবেলা থেকে আমরা অপেক্ষা করে আছি না উনি আসবে আসবে আসবে, কারণ আমাদের আমরা আগেও একবার দেখেছি ওনাকে, আশা করছি উনি আবারও আসবে।
অপেক্ষা, অপেক্ষা করবেন
হ্যাঁ, অনেকক্ষণ, সকাল ছটায় এসেছি, এই এতক্ষণ বসেছিলাম, দেখতে পেলাম না। যাই হোক, পরিস্থিতি এমন হয়েছে, আবহাওয়ার জন্য আসতে পারিনি। যাই হোক, কিছু করার না, এখন নিরাশা নিয়ে মন নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আমাদের বাড়ি তাহেরপুরতেই।
যদিও Narendra modi বললেন এর পেছনে কোনো rajniti দেখবেন না, প্রকৃতির কাছে আমরা সকলেই অসহায়, তাই প্রাকৃতিক বিপর্যয়কে মেনে নিতেই হয়। সশরীরে না আসতে পারলেও টেলিফোনিক বার্তা দিলেন, তবে আগামীতে তিনি তাহেরপুরের মাটিতে আবার আসবেন, এই বার্তাও দিয়ে গেলেন টেলিফোনিক বার্তায় Narendra modi. তাহেরপুর থেকে ক্যামেরায় জয়ন্তর সঙ্গে সুচারু ও বিশ্বজিৎ, rplus news.